আমি সমস্ত খবরই টিভিতে দেখি, পেপারও তো মানে পেপার বিরাট ভক্ত, মানে একবেলা না খেতে পেলেও পেপার আমাকে দেখতেই হবে।
পেপার পড়তেই হবে, পেপার প্রতি অসংখ্য ভালোবাসা,
হ্যাঁ হ্যাঁ, খুব ভালোবাসি, মানে তাতে খেলার খবর হোক, রাজনীতি হোক, যে কোনো জিনিস।
মানে পড়তে।
প্রভাব কেমন
এখন bjp নাই, সত্যি কথা বলতে কি tmc আমার ওখানে।
tmc tmc প্রভাব বেশি।
হ্যাঁ,
tmc tmc যা যা উন্নয়ন করেছে, মানুষকে tmc কে ভোট দেবে আপনার কি মনে হয়?
আপনার ওখানে?
তাতে সন্তুষ্ট নয় কেউ,
আরও আরও উন্নত, আরও উন্নয়ন হওয়া উচিত ছিল।
আরও উন্নয়ন হওয়া উচিত ছিল। আমাদের হচ্ছে
জানি যে মাননীয় প্রধানমন্ত্রী তিনি প্রথম তার জীবনে চা বিক্রি করতেন, তারপর চায়ের পর তিনি আস্তে আস্তে প্রধানমন্ত্রী হয়েছেন। তো চায়ের সাথে প্রধানমন্ত্রী একটা ভালো সম্পর্ক। আপনি জানেন যে প্রধানমন্ত্রী চা বিক্রি করতো?
হ্যাঁ, চা বিক্রি করতো জানি তো, আমরা খবরেও দেখেছি।
কচকচে কালো, আমাদের চুল পেকে গেছে, আপনার চুল এত সুন্দর যে কীভাবে আপনি করেছেন, কলপ করেছেন?
কলপ করেছি। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো আপনি চুলের স্টাইলটা কাকে অনুসরণ করেছে এত সুন্দর?
কাকে অনুসরণ কাউকেও করিনি, না না।
অমিতাভ বচ্চন? হ্যাঁ হ্যাঁ।
তখন।
আপনি চা দোকানে আছি, চা দোকানটা বেশ টিনে ঘেরা, একটু পুরাতন মডেলের চা দোকান, এবং চা দোকানে দেখছি অনেকে বসে আছে। এই চা দোকানটা কত বছর চা দোকানটা?
আছে এখানে লকডাউনের পর আসছে, আর আগে আমার ওখানে ছিল পাশে।
আচ্ছা, তো এখানে পার ডে কত কত লিটার দুধ আপনার ইয়ে হয়, চাই লাগে বিক্রি হয়, কত লিটার দুধ লাগে আপনার?
এখন তো গরমের দিন একটু মার্কেট খারাপ আছে, এখন কুড়ি বাইশের মধ্যে আছে।
কুড়ি বাইশ লিটার।
হুম,
তা কত কত লোক, কতশো লোককে এখানে চা খায় প্রত্যেকদিন?
হ্যাঁ, সাড়ে তিনশো চারশো যেদিন যেমন মার্কেট, তবুও সাড়ে চারশো চারশো।
সব সব ধর্মের মানুষ, সব ধর্মের মানুষেরই চা খায়।
হুম হুম।
তো এখানে আমি আরও মানুষের সাথে কথা বলবো, আপনার কাছে লাস্টে আসবো, আমি জানার চেষ্টা করবো। তো এখানে চা এখানে চা খান, কেমন হয় চা?
হ্যাঁ, ভালো হয়।
ভালো হয়। তো এখানে তো এখানে আরামবাগ লোকসভা, তো এটা আর আরামবাগ যাতায়াত যান তো?
হুম।
আরামবাগ
না, আরামবাগ বাসে ডিউটি করছি, আরামবাগে তো আমরা যাবোই।
রেগুলার যাতায়াত করেন। তো সামনে তো ভোট লোকসভা, তো এখানে উন্নয়ন হয়েছে, রাস্তাঘাট উন্নত হয়েছে এখানে?
হচ্ছে আর হচ্ছে, আর কিছু কিছু এখন হয়নি।
আপনি রেশন চাল পান সরকারের কাছ থেকে?
হুম।
কী কী সুযোগ সুবিধা পান সরকারের কাছ থেকে? পান কি কী কী সরকারের যে প্রকল্পের
রেশনের মাল সরকারি কী কী সুযোগ সুবিধা পাস সেটা বলতে চাইছি।
ময়দা চাল এটাই।
কী পান? এই কৃষক বন্ধু হয় জমিতে? কৃষক বন্ধু পায়?
জমিতে কৃষক বন্ধু পাস, তাহলে
না না, আমার হয়নি।
হ্যাঁ হয়।
কাগজপত্র জমা দিস না।
মুখ্যমন্ত্রীর চৌষট্টিটা প্রকল্প কি কি পান? লক্ষ্মী ভাণ্ডার আছে বাড়িতে?
হ্যাঁ, লক্ষ্মী ভাণ্ডার আছে।
স্বাস্থ্যসাথী কার্ড আছে? কৃষক বন্ধু আছে?
কৃষক বন্ধু না।
কৃষক বন্ধু নেই? তো আপনার এলাকায় উন্নয়ন কেমন হয়েছে?
আপনার মা মায়েরা বাবারা বার্ধক্য ভাতা পায়?
না, পাইনি। বাবা মারা গেছে, মা আছে, পাইনি।
মানে মায়ের কত বয়স?
বার্ধক্য ভাতা আমারও নাই, তিয়াত্তর বছর প্লাস।
পাইনি।
বা বার্ধক্য ভাতা
না, বার্ধক্য ভাতা বাবা তিয়াত্তর প্লাস।
দুয়ারে সরকারে বলেছে?
দুয়ারে সরকার ক্যাম্পে দিয়েছি, পঞ্চায়েতে দেওয়া হয়েছে, আপ টু বিডিও অফিস পর্যন্ত দেওয়া হয়েছে। কোনো জায়গাতে এখনও কোনো সিস্টেমে আছে কিন্তু আসেনি।
মানে আপনি জেরক্স করে খরচা করেছেন, ওনা নিয়েছে না ডাস্টবিনে ফেলেছে?
সেটা আমি কী করে কী বলবো, সেটা তো বলা সম্ভব না।
তা আপনারা কী কী সরকারের সরকারের কী কী প্রকল্প পান আপনারা সুযোগ পান?
ওই তো চালটা পাই রেশনে, লক্ষ্মী ভাণ্ডার পাই, জমি জায়গা নাই যেখানে সেখানে তো আর কৃষক বন্ধু এসবের ব্যাপার নেই।
হ্যাঁ, বাচ্চা আপনার এসে বাচ্চার সাইকেল
না, এখন বাচ্চা ছোটো, এখন সাত বছর।
ছোট। আচ্ছা, আর সামনে তো লোকসভা ভোট, তো এখানে এই এলাকাতে যে ধরনের উন্নয়ন হয়েছে, তৃণমূল কি ভোট পাওয়ার যোগ্য?
এবারে ওটা কী করে কী বলবো বলুন না। এবার এখন এলাকায় উন্নয়ন তো টুকটাক সার্ভিস, রাস্তাঘাট অলিগলি এসবগুলো করেছে দেখছি।
হুম,
যেমন ড্রেনের সংস্কারের ব্যাপারটা নিয়ে সমস্যা আছে। এরপর মানুষের মনে কী আছে না আছে সেটা তো আর বলা সম্ভব নয়।
মানে আপনি একজন ভোটার হিসাবে উন্নয়ন উন্নয়নের নিরিখে তো ভোট হওয়া উচিত আপনি মনে করেন, তো যে উন্নয়ন করেছে সে তৃণমূলকে আপনি একজন মানুষ হিসাবে কি ভোট তৃণমূলকে ভোট দেওয়া উচিত এই যে উন্নয়ন করেছে?
হুম,
না আমার মনে হয় আরও উন্নয়ন করা উচিত ছিল যে ভোট দেওয়া।
হ্যাঁ, উন্নয়নটা আরও করা উচিত ছিল, কিন্তু ওটা কী করে কী বলবো, ওটা বলা তো সম্ভব কি? ওটা বলা সম্ভব।
আচ্ছা, আপনার আপনাদের এলাকাতে কোন কোন পলিটিক্যাল নেতাদেরকে বেশি দেখা যায়, tmc না bjp না cpim?
এখন
হ্যাঁ,
এখন মোটামুটি সব পার্টির লোকজনই আসা যাওয়া করে, tmc রও আসে, bjp রও আছে, cpim এরও আছে, সব দলেরই লোকজন আছে।
এবং তৃণমূল bjp র মধ্যে সব নেতাদের মধ্যে সম্পর্ক কীরকম ভালো?
সম্পর্ক খারাপ না, সবার সাথেই সবার সাথে আমার সম্পর্ক ভালো আছে।
আচ্ছা আচ্ছা, আমি আরেকটা কথা বলবো, খুব ইম্পর্টেন্ট কথা। আমরা জানি যে জানি যে মাননীয় প্রধানমন্ত্রী তিনি প্রথম তার জীবনে চা বিক্রি করতেন, তারপর চায়ের পর তিনি আস্তে আস্তে প্রধানমন্ত্রী হয়েছেন। তো চায়ের সাথে প্রধানমন্ত্রী একটা ভালো সম্পর্ক, আপনি জানেন যে প্রধানমন্ত্রী চা বিক্রি করতো?
হ্যাঁ, চা বিক্রি করতো জানি তো, আমরা খবরেও দেখেছি, টিভিতেও, টিভি চ্যানেলে দেখেছি। তারপরে হচ্ছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা তো ভালো, সে একটা চা বিক্রেতার থেকে সে প্রধানমন্ত্রীর পজিশানে গেছে, মানে ওটা ভালো জিনিস, খারাপ কিছু না।
এবং উনি নিজেই বলেছে, উনি নিজেও বলেছেন। আপনার আপনার কি ইচ্ছা রয়েছে?
আপনার ইচ্ছা বলতে আমার তো কী বলবো বলুন দেখিনি, ওই
এডুকেশান, আপনি লেখাপড়া কতদূর জানেন?
এইট পাস।
আচ্ছা, কচকচে কালো, আমাদের চুল পেকে গেছে, আপনার চুল এত সুন্দর যে কিভাবে আপনি করেছেন, কলপ করেছেন?
কলপ করেছি। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো আপনি চুলের স্টাইলটা কাকে অনুসরণ করেছে এত সুন্দর?
কাকে অনুসরণ কাউকেও করিনি।
অমিতাভ বচ্চন?
না না, তখন চুল আরও ভালো ছিল, এখন আর ভালো নাই, বয়স হয়ে গেছে তেষট্টি।
হ্যাঁ হ্যাঁ, আপনি কত বয়স আপনার? কিন্তু আপনাকে দেখে তো চব্বিশ পঁচিশ পঁয়ত্রিশ মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেইরকমই তো।
হ্যাঁ, আপনার স্কিনে তো গ্লেজ এখনও আছে।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, আচ্ছা, আপনি আপনি আমি আপনার জীবনে আপনি কতজন প্রধান মুখ্যমন্ত্রীকে দেখেছেন?
তো আপনার জীবন
এই দুবার তো হয়ে গেল, তিনবারে পড়ে গেল তো নাকি? না,
বুদ্ধদেব ভট্টাচার্য দেখেছেন? তার আগে কাউকে দেখেছেন?
হ্যাঁ, বুদ্ধদেবের ভট্টাচার্যের আগে কে
মুখটাই দিয়ে ঘুরুন না।
হ্যাঁ
ও ওই করোনার আর কি আছে।
হ্যাঁ। আচ্ছা, রাজ্যের যে মীনাক্ষী মুখার্জির নাম শুনেছেন?
হ্যাঁ শুনেছি।
মীনাক্ষী মুখার্জি তো একদম প্রত্যন্ত গ্রামের মেয়ে, লড়াই করছে, ভালো লাগে লড়াই? মীনাক্ষী লড়াই, মুখার্জি লড়াইকে ভালো লাগে? মীনাক্ষী মুখার্জির বক্তব্য ভালো লাগে?
এখন সত্যি কথা বলতে কি রাজনীতি সম্বন্ধে আমার কোনো জ্ঞান নাই।
আচ্ছা, রাজনীতি সম্পর্কে আপনার কোনো জ্ঞান নেই। আচ্ছা, অনেকে রাজনীতির পতাকা আপনি দেখেন, কোন পতাকা বেশি দেখতে পান রাস্তাঘাটে?
এখন তো এখন সত্যি কথা বলতে কি tmc, তৃণমূল।
তৃণমূলের পতাকা বেশি দেখতে পান।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, রাজেশ দা, আপনাদের বাড়ির সামনে যে কি ঢালাই রাস্তা বা পাকা বাড়ি?
আমার বাড়ির সামনে ঢালাই রাস্তা হয়নি।
আচ্ছা।
আমার পল্লী আর আমার এখান থেকে আরও ছ কিলোমিটার যেতে হবে।
হ্যাঁ।
হয়নি সেখানে মেদিনীপুর, হুগলি, বাঁকুড়া তিনটে ডিস্ট্রিক্টের মাঝামাঝি আমাদের বাড়ি আর কি।
হ্যাঁ হ্যাঁ।
হুগলি, মেদিনীপুর আর বাঁকুড়া।
হ্যাঁ।
ওখানে ঢালাই সব হয়নি, মেন রাস্তায় কিছু কেমন কিছু কেমন হয়েছে, বাকি রয়ে গেছে।
আপনাদের গ্রামে কি আগে থেকে গরিবই কমেছে না বেড়েছে?
হ্যাঁ বেড়েছে।
গরিব গরিব মানুষ আগে থেকে আরও গরিব বেড়েছে?
ও না, কমেছে, কমেছে আর কি বলবো, খাইতে খাওয়া যারা তাদের খেতেই খাচ্ছে।
গরিব কমেছে? হ্যাঁ। আর সবাই কি মানুষ রেশন পাচ্ছে?
হ্যাঁ, রেশনটা পাচ্ছে সব।
মায়েরা কি বা মায়েরা বোনেরা কি কন্যাশ্রী পাচ্ছে? লক্ষ্মী লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছে?
হ্যাঁ পাচ্ছে, পাচ্ছে পাচ্ছে।
পাচ্ছে?
হুম, যতটা জানি আর কি, শুধু ওই বার্ধক্য ভাতাতে ইয়ে আছে।
আর না স্থানীয় নেতা?